মা বাগদেবী সরস্বতীর আরাধনার পর এবার বিদায়ের পালা। শান্তিপুর শহরের রাজপথ আজ মুখরিত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আবেগে। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা আর সাধারণ মানুষ সকলে মিলে শোভাযাত্রায় অংশ নেন। হাতে হাতে বাহির শিল্পকর্ম, বিদ্যালয়ের নামাঙ্কিত চিত্রপট আর বাদ্যযন্ত্রের মূর্ছনায় মেতে ওঠে শহর। প্রত্যেকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকাল থেকে জমায়েত হয় বিদ্যালয় প্রাঙ্গণে। সেখান থেকে শুরু হয় মায়ের নিরঞ্জনের যাত্রা। একে একে প্রতিমাগুলি পৌঁছে যায় মতিগঞ্জ মোড় নিরঞ্জন ঘাটে, যেখানে বিসর্জনের মুহূর্ত দেখতে ভিড় জমান অসংখ্য দর্শনার্থী। প্রতি বছর পঞ্জিকা অনুসারে একদিনেই সম্পূর্ণ হয় মা সরস্বতীর পূজা। তবে এবছর ছিল ব্যতিক্রম। 2025 সালে দুদিন ধরে হয়েছে বিদ্যার দেবীর আরাধনা, আর তাতেই যেন পুজোর আনন্দ দ্বিগুণ হয়েছে সকলের। তবে বিদায়ের ক্ষণ সব সময় আবেগঘন। একদিকে হাসি মুখে মাকে বিদায় জানানো, অন্যদিকে নয়ন ভরা জল। এক আবেগের মুহূর্তের সাক্ষী থাকলো শান্তিপুর। মা আবার আসবেন, এই আশাতেই প্রতীক্ষা শুরু আগামী বছরের। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla Digital TV.
আপনি স্কুলের ভাসান, হ্যাঁ, কি কি আছে আজ আপনাদের প্রসেশনে?
সর্বপ্রথমে আমাদের স্কুলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাই। আজকে 2025 সালের সরস্বতী পুজোর শোভাযাত্রা আমরা তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয় শান্তিপুরের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছি। আর খুব সত্যি কথা, সরস্বতী পুজোর শোভাযাত্রা একটু অন্য মাত্রায়, কারণ আমার মনে হয় এই সরস্বতী পুজোর শোভাযাত্রায় যে সমস্ত স্কুল শোভাযাত্রায় অংশগ্রহণ করে তারা প্রত্যেকেই তাদের নিজস্ব ছাত্রছাত্রীর নিজস্ব চিন্তাভাবনায় সমস্ত কিছু তারা নিজেরা পরিশ্রম করে তারা পারফর্ম করে। আর অন্যান্য পুজোর ক্ষেত্রে যেটা দেখা যায়, আমরা পয়সার মাধ্যমে বিভিন্ন জিনিস, বাজনা বলুন, আলো বলুন, সমস্ত কিছু ট্যাবলো বলুন, ভাড়া করে নিয়ে আসে। কিন্তু আমরা আমাদের এই যে তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়ের শোভাযাত্রায় সম্পূর্ণ সমস্ত কিছুই আমাদের কিন্তু নিজেদের ছাত্রছাত্রীর হাতে তৈরি এবং নিজেরা ছাত্রছাত্রীরাই কিন্তু সমস্ত কিছু পারফর্ম করছে, কোনো রকমভাবে নাই।
মানে বাইরের থেকে কোনো পারফরমেন্স নেই?
আর আমার এটা মনে হয় যে কি বলবো, শিক্ষার সাথে সাথে ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটি থাকাটা খুবই প্রয়োজন। কারণ সমাজে চলতে গেলে, আগামী দিনে সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, তার পাশাপাশি তার বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটি থাকা উচিত, যেমন নাচ, গান, কবিতা আবৃত্তি, ব্যান্ড বাজানো। সেইটার মাধ্যমেই সমস্ত কিছু সম্মিলিতভাবেই আজকে আমাদের শোভাযাত্রা বার করেছি। শান্তিপুরবাসীকে আমাদের তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই শোভাযাত্রা দর্শন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়।